হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তিন বন্ধু মিলে অনেকদিন পরে একটু মানে লাড়াচাড়া দিতে যাইতাছি, মানে ঘুরতে যাইতাছি। তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন, দেখি অজানা উদ্দেশ্যে কই যাইতে পারি। হ্যালো মুরব্বী কাকা, এদিকে চান। উনি হচ্ছে আমাদের এলাকারই, উনি আজকে ইরাকে প্রায় দশ পনেরো বছর আছে, মানে এক এক কথায় পুরান লোক, সোজা কথা, ঠিক আছে।
মরে নাই।
আল্লাহ বাঁচিয়ে রাখছে। অনেক দেশে যে ঠান্ডা পরে বুড়া মানুষ মরিয়া যাওয়ারই কথা, তারপরে তো আল্লাহ বাঁচিয়ে রাখছে, এটি আল্লাহ শুক্রিয়া। হম
পুরা পুরা শুক্রিয়া, মানে অর্ধেক শুক্রিয়া আদায় করলে দেশ থাকতে থাকতে মানুষ অভ্যাস হয়ে যায় না, না ঠান্ডা কুলায় না, কুলায় না, না
হইব না। হ্যাঁ, ভোল্টেজ কমিয়ে গেছে তো এই কথা আর কি। যাই হোক, তো বন্ধুরা আমরা সামনের দিকে আগাইতে আসছি আস্তে আস্তে, আর সঙ্গে থাকেন, দেখতে থাকেন। দেখতে দেখতে চলে আসলাম আমাকে ওইতের আবার ঘড়ির ব্যাটারি ডাউন, ব্যাটারিটা লাগাইতে আসছি। দেখেন কত সুন্দর সুন্দর লেন্স, সব লেদারের, প্লাস্টিকও আছে। তো ঠিক আছে, তো অবশেষে বহুত কষ্টের পরে ব্যাক সাইডটা খোলা হয়েছে, কারণ ব্যাটারিটা রিপ্লেস করতে হইব। তো ব্যাটারি রিপ্লেস করুক, এই ফাঁকে আমরা একটু এই দুই মুখের থেকে ঘুরিয়ে আই. এলে একটা মুখ, হইলে আরেকটা মুখ। সফল হইলো সে, ব্যাটারি লাগানো হয়েছে। এই যে দুই হাজার টাকা দেওয়া হয়েছে। তো ঘড়ির টাইমটা ঠিক করতেছে উনি। তো তো অবশেষে আবার ঘড়িও ঠিক হয়ে গেল। এই যে আবার আগাইতেছি সামনের দিকে। তো দোস্তের আবার চুলকানি হচ্ছে, দোস্তের চুলকানি হচ্ছে, জাঙ্গা কিনবো, একজনের পর একজন, বোঝেন অবস্থা। আইসি ঘুরতে, খালি এটা কিনুম এটা কিনুম, অবস্থা কি।
এদিকে।
তো দেখতে জাঙ্গিয়াটা খারাপ লাগে না, মোটামুটি ভালোই। মানে এটা আর কি জিম করার লেগে আর কি, বুঝছেন। আর একটু পিছিয়ে নিয়ে ধরেন যাতে আমরা একটু ভালো করিয়া দেখতে পারি। লোগো লাগাইছে এডিডাসের। যাই হোক, কাপড়টা একটু ধরিয়ে দেখতে হয় না, কাপড়টাও সেই লেভেলের কাপড়, ভালো, জিম করার লেগে পারফেক্ট হইব। তো দেখতে দেখতে তো ফ্যানটার অবশেষে লইলো না, চলে আসছি ক্যাপের দোকানে। নানা রকমের ক্যাপ আছে, দেখি এখান থেকে বন্ধু কিছু লইতে পারে কিনা। বিভিন্ন আইটেমের ক্যাপ, সেই সেই গর্জিয়াস কালার আছে, দেখতে পাইতেছেন।
অবশেষে এই দোকানের ক্যাপও আমাদের পছন্দ হয় নাই, ঠিক আছে। আর এখানে অনেক আইটেম আছে কিন্তু ভাল লাগে না, মানে মালটা বেশি ভালো না, কোয়ালিটি লো কোয়ালিটির অনেক। তো আমরা নেক্সট আরেকটা দোকানে ট্রাই করি, দেখি পাই কিনা। অবশেষে অবশেষে মনে পঞ্চাশটা দেওয়া হয়েছে আর ধরে নিলাম। অবশেষে অবশেষে কিনলাম একটা ক্যাপ। তো আমার দোস্তের আবার চুলকানি হচ্ছে, ঘড়ি কিনবো। ওই যে দেখেন একটা থেকে একটা কিনবো, এই যে ঘড়ি
কোনটা ভাল লাগে বেটা?
কোনটা ভাল লাগে এটা দর্শকরা কইব। এই বকলে ধর,
এটা না এটা
দর্শকরা কয় ওই হাতে যেটা আছে এটি ভাল লাগে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে আসলে কোন ঘড়িটা ভাল লাগে। আর আমি চয়েস করছিলাম এই ঘড়িটা, এটার বকলেসটা অনেক সুন্দর, যদিও এটা প্লাস্টিকের, রাবারের আর কি।
বেটা বালা করে আছে।
তোরা যে এত চুলকানি, মানে একশো ঘড়ি দেওয়া শেষ, এত ভাই বোঝ দি পারতাছেন কোনটা দিয়া কোনটা লেবে দিশাই না। কেমন লাগে? তো অবশেষে তিনজনে তিনটা ঘড়ি কিনলাম। আমার হইছে এই দেখা দেখা এই কেমন এই দেখা লাগবে না এই।
তারা সিগারেট সরে লইতাম বেটা
তো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কোনো এক নেক্সট ভিডিওতে কথা হবে।
ইনশাআল্লাহ।
Bye bye.
আল্লাহ কারিম।
আর।